বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত সেহারা নায়িকা বাজার কালী মন্দিরের সামনে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইটভর্তি ট্রাক্টর বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। গাড়ি চালক পলাতক। দুর্ঘটনায় আহত হয়েছেন একজন ব্যক্তি। দুর্ঘটনা লক্ষ্য করে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রাই প্রথম উদ্ধার কার্য শুরু করে। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই সেহারা বাজার ফাঁড়ির পুলিশ আসে ঘটনাস্থলে। পুরো ঘটনার তদন্ত করার পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। বর্ধমান আরামবাগ রোডে দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। জেলার অন্যতম ব্যস্ত রাস্তা বর্ধমান আরামবাগ রোড। দু লেনের এই রাস্তায় দিনভর যানবাহনের ভিড় লেগে থাকে। একটু সাবধানতা অবলম্বন করলেই এড়ানো যায় দুর্ঘটনা, কিন্তু বারবার সতর্ক করা হলেও হুঁশ ফিরছে না দুই চাকা কিংবা চার চাকা গাড়ির চালকদের। আজকের এই ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
বডি হয়ে গেছে, বডি হয়ে গেছে, বডি হয়ে গেছে। কোথায় রে? বডি হয়ে গেছে। ড্রাইভারটা কই? ড্রাইভারটা কই? এই সরে এসো, সরে এসো, সরে আসুন। অটোমেটিক নাম্বার নেমে গেছে।